হাই ভিউয়ার, হ্যালো, আসসালামু আলাইকুম। অবশ্যই আপনারা সবাই ভালো আছেন, সুস্থ সুন্দর আছেন। তো চলুন শুরু করি আজকের বিষয়। আজকের বিষয় হচ্ছে লজ্জা নয় জেনে থাকা ভালো প্রশ্ন, গর্ভবতী থাকাকালে স্ত্রী সহবাস করতে হয় কিভাবে? যদি আপনার স্ত্রী গর্ভবতী থাকার সময় স্বাভাবিকভাবে চলমান থাকে তাহলে আপনি সন্তান গর্ভে থাকা অবস্থায় তার সাথে সহবাস করতে পারেন। তবে এক্ষেত্রে কিছু নিয়ম কানুন অনুসরণ করলে কোনো প্রকার বিপত্তির সম্ভাবনা থাকে না। আবার কিছু কারণ আছে যার ফলে গর্ভবতী সময় নির্দিষ্ট কিছু সময় ব্যক্তিতে যৌন মিলন করা থেকে বিরত থাকা জরুরি। যে কারণে গর্ভকালীন সময় যৌন মিলন থেকে বিরত থাকা উচিত। কোনো কারণে যৌনাঙ্গ থেকে রক্তক্ষরণ হলে, গর্ভ গর্ভকালীন সময়ে অল্প কিংবা বেশি রক্তক্ষরণ পরিলক্ষিত হলে শাররীক মিলন থেকে বিরত থাকতে হবে। পাক প্রসব বেদনা, বীর্যের সংশ্চর্ষে prostaglandins সংকুচিত হওয়ার সম্ভাবনা থাকে, যা প্রাক প্রসব বেদনা ঝামেলাপূর্ণ করে তুলতে পারে। জরায়ুর গলদেশে সমস্যা থাকলে, যদি আপনার জরায়ুর মুখ অকালে খুলতে শুরু করে তাহলে শাররীক মিলন করলে রোগ সংক্রমণের সম্ভাবনা থাকে। গর্ভবতী মহিলাদের প্রয়োজনীয় কিছু স্বাস্থ্য টিপস। গর্ভের ফুল ফুল আমরা সমস্যায় থাকলে, যদি গর্ভের ফুল আমরা জরায়ুর মুখ আংশিক কিংবা সম্পূর্ণরূপে ঢেকে ফেলে তাহলে শাররীক মিলনের ফলে রক্তপাত এবং প্রাক প্রসব বেদনা শুরু হয়ে যেতে পারে। যৌন সংক্রমণ ব্যাধি, আপনার কিংবা আপনার স্বামীর কোনো প্রকার যৌন সংক্রমণ ব্যাধি থাকলে গর্ভকালীন শাররীক মিলন থেকে বিরত থাকতে হবে। গর্ভবতী মায়ের কোমর ব্যথার কারণ ও প্রতিকার। যদি আপনার ডাক্তার আপনাকে গর্ভকালীন শাররীক মিলন থেকে বিরত থাকতে বলে তাহলে খুঁজে বের করুন ডাক্তার কি বলতে চেয়েছে। ডাক্তার কি শাররীক মিলন থেকে বিরত থাকতে বলেছে নাকি যৌনউত্তেজনা তৃপ্তি থেকে বিরত থাকতে বলেছে? আর যদি ডাক্তার বারণ করে তাহলে অবশ্যই জেনে নেবেন কত সময়ের জন্য বারণ করেছেন। উদাহরণস্বরূপ, অনেক নারী গর্ভধারণের প্রাথমিক ধাপে প্রথম তিন মাস সময়ে যদি অল্প পরিমাণ রক্তক্ষরণ হয় তাহলে ডাক্তার বলেন শেষবার রক্তক্ষরণের পর কমপক্ষে এক সপ্তাহ সময়কাল মিলন অন্যক্ষণভাবে যৌন তৃপ্তি থেকে বিরত থাকেন। গর্ভবতী নারীর জন্য আরামদায়ক যৌন আসন ভঙ্গি। গর্ভকালীন সময় অন্য সময়কালের মতো আসন ভঙ্গিতে শাররীক মিলন করা যায় না। এটি মা এবং সন্তান উভয়ের জন্য ক্ষতিকর কারণ হতে পারে। তাই এই সময়কালে যৌন আসন সম্পর্কে সাধারণত অবলম্বন করা জরুরি। নারী উপরে এই আসনে নারীর নিয়ন্ত্রণ থাকে, কত গভীরতার লিঙ্গ প্রতিস্থাপন করা হবে। এই পদ্ধতিতে বেশিরভাগ কার্যক্রম নারী নিজের ইচ্ছে সুবিধা মতো করতে পারেন। এই ভঙ্গিকে গর্ভের পুনঃ সময়কাল এমনকি সে সময়ের নারী অনেক কম ঝুঁকিতে থাকেন। এক পাশে কাত হয়ে শুয়ে মিলন। এক আসনে নারী হাঁটু ভেঙে পাশে কাত হয়ে শোবেন এবং স্বামী স্ত্রী পিছনের থেকে শরীর মিলন করবেন। স্পনিং ভালোভাবে কাজ করে যদি পুরুষ নারীর উরুর মাঝে দিয়ে লিঙ্গ সঞ্চালন করেন। এই পদ্ধতি তলপেট কোনো চাপ পড়ে না এবং আস্তে আস্তে মিলন করার সুবিধা থাকে বা গর্ভবতীর জন্য জরুরি। হাঁটু এবং হাঁটু হাতে ভর। এই ভঙ্গিটি দেখতে হামাগুড়ি দিয়ে হাঁটার সময় শরীরের যে রকম আকার হয় সেরকম এই ভঙ্গিটিও গর্ভবতী নারীর জন্য ভালো। এতে পেটে কোনো প্রকার চাপ থাক পড়ে না। অনেক বিবাহিত যুগল এই এই ভেবে উদ্বিগ্ন থাকেন যে গর্ভবতী অবস্থায় শারীরিক মিলন করলে গর্ভের সন্তান নষ্ট হয়ে যাবার সম্ভাবনা থাকে। প্রধানত গর্ভধারণের প্রথম তিন মাস সময়কালে সাধারণত প্রাথমিক পর্যায়ে ভ্রূণ নষ্ট হওয়ার, ক্রোমোজোম অস্বাভাবিকভাবে অথবা নিয়মিত ডিম্বাণু ভ্রূণে রূপান্তরিত হবার সময়কালে অন্যান্য সমস্যার সাথে সম্পর্কিত। যৌন মিলনের ফলে ভ্রূণ নষ্ট হবার ধারণাটি ভুল। তাই আপনারা এটি মাথায় রাখবেন এবং বিষয়গুলি মনোযোগ সহকারে শুনবেন এবং পড়বেন, তাহলে কিন্তু আপনি জ্ঞান অর্জন করতে পারবেন এবং এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারবেন, শিখতে পারবেন। তো সেই আশা ব্যক্ত করে আজকের ভিডিও এখান থেকে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও, রিসেন্ট আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।